আমাদের জাতীয় নাগরিক পার্টির সমর্থকগণ প্রত্যেকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের জাতীয় নাগরিক পার্টি মনে করে সকল শহীদের স্বপ্ন
জিন্দাবাদ। প্রিয় উপস্থিতি, আমরা পেছনে দেখতে পাচ্ছি অনেক ধরনের পতাকা উঠছে। আমরা বলবো শুধুমাত্র বাংলাদেশের পতাকা উঠবে, শুধুমাত্র বাংলাদেশের পতাকা উঠবে। বাংলাদেশের পতাকা বাদে অন্য যে পতাকাগুলো উঠছে সেগুলোকে নামিয়ে ফেলার জন্য বলা হলো। বাংলাদেশের পতাকা বাদে অন্য যে পতাকাগুলো উঠছে সেগুলোকে নামিয়ে ফেলার জন্য বলা হলো। প্রিয় উপস্থিতি, জুলাই গণঅভ্যুত্থানে আমরা হারিয়েছি 2000 প্রাণ। আমি একটু তারেক ভাইকে বলবো জুলাই স্লোগান দেওয়ার জন্য। প্রিয় সহযোদ্ধারা, 2024 সালের 5ই আগস্টের পরে কি আমাদের লড়াই শেষ হয়ে গিয়েছে? আমাদের যুদ্ধ কি শেষ হয়ে গিয়েছে? আমরা কি স্লোগান দেইনি? আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। আমরা কি গোলামি করবো কখনো? এই বাংলাদেশিরা কখনো কি আর গোলামি করবে? বাংলাদেশিরা কি কখনো আধিপত্যবাদের কাছে মাথা নত করবে? আমরা কি গোলামি চাই নাকি আজাদি চাই?
আমাদের শহীদেরা এই বাংলাদেশের জন্য তারা প্রাণ দিয়েছিল, সেই স্লোগানটি আমরা আবার বলতে চাই।
ছাত্র আন্দোলন এক সময় গণ অভ্যুত্থানের পথে যাত্রা করে। আমরা আজকের এই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে আমরা অনুরোধ করব প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শাহরিয়ার হাসনাত অপুকে তার বক্তব্য রাখার জন্য। বক্তব্য রাখছেন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি শাহরিয়ার হাসনাত অপু। আমাদের সাথে এসে উপস্থিত হয়েছেন বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক এবং বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আমাদের মাঝে এসে উপস্থিত।
আমাদের আজকের এই নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী। তাকে আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে স্বাগত জানাই।
বাংলাদেশ জেগে উঠেছিল একসাথে। স্বৈরাচারী সরকারের শৃঙ্খল ভেঙে রাজপথ দখল করে নিয়েছিল। বহু দূর থেকে বানের পানির মতো মানুষ নেমে এলো পথে, আর আমরা শুনতে পাই সশব্দ চিৎকার।
মুক্তিযোদ্ধাদের নাতি পুতিরাও পাবেন। সমস্যা জায়গায়।
ফ্যাসিস্ট আওয়ামী লীগের 15 বছরের দুর্নীতিগ্রস্ত শাসনামল, রুগ্ন আমলাতন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ায় ছাত্র জনতা। বাংলার বুকের সব দফা গিয়ে মেশে এক দফায়।
দফা এক, দাবি এক।
নিরস্ত্র জনতার উপর গুলি ছুড়ে নির্বিচারে খুন হতে থাকে। স্বৈরাচারের মরুভূমিতে ফুটে থাকা এক টুকরো লাল ফুল, এ যেন বাংলার সবুজ মাঠে আর প্রান্তরে জল জল করা রক্তিম সূর্য। ঘরে ঘরে স্লোগান ওঠে, জনতার সংগ্রামের এই নতুন ফসলই আগামী বাংলাদেশের ভবিষ্যৎ।
জুলাই বিপ্লবের অগ্রনায়ক, জুলাই গণঅভ্যুত্থানের ইমাম, আমাদের ইমাম নাহিদ মঞ্চে উঠবেন। জুলাই গণঅভ্যুত্থানের অগ্রনায়ক সারজিস আলম মঞ্চে উঠবেন। জুলাই গণঅভ্যুত্থানের অগ্রনায়ক হাসনাত আব্দুল্লাহ মঞ্চে উঠবেন। বিপ্লবী নারী অগ্রনায়ক যখন ডিবি অফিসে জোরপূর্বক আন্দোলন প্রত্যাহার করার জন্য বলা হয়েছিল, তখন যে ব্যক্তিগুলো বলেছিল যে আমরা আমাদের জায়গা থেকে সরব না, আমরা লড়াই সংগ্রাম চালিয়ে যাব, আমাদের 9 দফার যে কর্মসূচি, সেই কর্মসূচি আমরা চালিয়ে যাব, সেই অগ্রনায়ক, জুলাই বিপ্লবের অগ্রনায়ক আব্দুল হান্নান মাসুদ বক্তব্য রাখছেন। আমল থেকে দিন যেটা বাংলাদেশের মানুষকে একটি পথের দিশা দিয়েছিল, কিন্তু তার পরবর্তী থেকে আবারও
আমাদের।
সে হত্যাযজ্ঞ শুরু করে 5ই আগস্ট আমার ছেলেকে দিয়ে শেষ করে। সুতরাং সে হলো সিরিয়াল কিলার। আমরা এই দেশে 1971 হত্যা করা হয়েছিল।